নতুন দেশ গড়তে অরাজনৈতিক ঐক্য ও মেধার চর্চা প্রয়োজন বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার এক ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনে তিনি একথা বলেন। এদিকে ভিন্ন এক কর্মসূচিতে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, খালেদা জিয়াকে নিয়ে -2 ফর্মুলা কেবলই মন গড়া চিন্তা ছাড়া কিছুই নয়। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
দুপুরে যুক্তরাষ্ট্রে বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বেশ কয়েকজন নেতা ১৫ বছর পর ঢাকায় আসেন। পরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তারা। সে সময় আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, -2 ফর্মুলার সে স্বপ্ন কখনোই পূরণ হবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যেখানে দাঁড়িয়েছে, সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান আজকে বাংলাদেশে। বাংলাদেশ তাদের অপেক্ষায় আছে, থাকবে। এখানে -2-র কথা যারা বলে, এগুলো তাদের অনেকে বলে না উইশফুল থিঙ্কিং, ইংরেজিতে বলে না আশা আর কি, ওই আশা জীবনে পূরণ হবে না। ওইটা এরশাদ পারে নাই, ওইটা 111 পারে নাই, আর এখন তো বিএনপি আজকে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী দল।
এদিকে বিকেলে রাজধানীর মিরপুরে বিএনপি ঢাকা মহানগর উত্তর আয়োজিত জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফ্যাসিস্ট উৎখাতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ছাত্র জনতা মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, দেশের নতুন যাত্রায় অরাজনৈতিক ঐক্য ও মেধার চর্চা প্রয়োজন।
15 বছর এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা তারা বাংলাদেশ শাসন করে ফ্যাসিস্ট কায়দায় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে ফেলেছে। এই ক্রীড়াঙ্গন তার একটা বড় উদাহরণ। সুযোগ যেন সবাই পায় এবং সেই সুযোগে যেন সবচেয়ে ভালো খেলোয়াড় বেরিয়ে আসতে চায়।
তারেক রহমান সত্যিকার অর্থে অগ্রসর, সমৃদ্ধ ও আন্তরিক বাংলাদেশ নির্মাণ করতে চান বলেও জানান মির্জা ফখরুল।
তরুণদের ভূমিকাটাই হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা।
মাহিলা ইসলাম, Ekushey television, Dhaka.